আসসালামু আলাইকুম। অ্যাডমিশনে আমরা যারা প্রস্তুতি নিই তাদের মধ্যে ম্যাক্সিমাম শিক্ষার্থী একটা কোশ্চেন ব্যাংকের কথা সবাই জানে, সেটা হলো ভার্সিটি মাস্টার প্রশ্ন ব্যাংক অথবা ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক। তো এই যে ভার্সিটি প্রশ্ন ব্যাংকটা, যে ভার্সিটি মাস্টার প্রশ্ন ব্যাংকটা কীভাবে আমরা 30 দিনে কমপ্লিট করতে পারি সেটার আমি একটা সুন্দর একটা রোডম্যাপ তোমাকে সাজিয়ে দিব এবং সেটা করার একটা আমি সহজ টেকনিক তোমাকে শেয়ার করব, যার মাধ্যমে তুমি খুব সহজে এই জিনিসটা করতে পারবে। এটা যে তোমাকে কত বেশি হেল্প করবে তুমি এটা চিন্তাও করতে পারবে না। তো ভার্সিটি এই প্রশ্ন ব্যাংকটা কেন এত জনপ্রিয়, এত কেন? এই ভার্সিটি প্রশ্ন ব্যাংকের মধ্যে সব কিছু খুব সুন্দর করে গুছানো থাকে এবং এতটাই সুন্দর করে গুছানো থাকে যার কারণে কি হয়, তুমি যদি শুধুমাত্র একটা প্রস্তুতির জন্য শুধুমাত্র ভাইয়া যেই দিক নির্দেশনা দিব সেটা যদি প্রথম দেখবা যে ভাইয়া একটা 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 কিছু পড়তে বলবো, তারপরে বলবো ভার্সিটি ক মাস্টার প্রশ্ন ব্যাংকটা পড়তে, এইটুকু করলেই দেখবা যে তোমার প্রস্তুতি আলহামদুলিল্লাহ খুব ভালো মতো কভার করে ফেলতে পারতেছো। এটা সকল ভার্সিটি প্রস্তুতির কি বলা হয় বলতো ভাইয়া? মাস্টার বলা হয়। মানে সকল ভার্সিটি প্রস্তুতি তোমাকে এক বইয়ের মাধ্যমে কমপ্লিট করতে পারবা চাইলে। এখন কিভাবে সেটা হতে পারে একটু বোঝার চেষ্টা করবা সবকিছু, ঠিক আছে? প্রথমত ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, এই বইটার মধ্যে সকল চ্যাপ্টার আছে। তো এখন তোমার কথা হলো যে আমরা এটা কয় মাসে শেষ করবো? এক মাসের মধ্যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, ঠিক আছে? এক মাসের মধ্যে আমরা কমপ্লিট করব। এখন এক মাসের মধ্যে কমপ্লিট করতে চাইলে বোঝার চেষ্টা করবে, এক মাসের মধ্যে আমরা যদি কমপ্লিট করতে চাই তাহলে আমাকে কিছু স্টেপ নিয়ে ভাবনা চিন্তা করা লাগবে। এখন স্টেপগুলো কী কী হতে পারে সেটা হলো যে প্রথমত আমাদেরকে এমন কিছু জিনিস থাকা লাগবে যেখান থেকে আমরা খুব সহজে কনসেপ্ট ক্লিয়ার করতে পারবো। এর জন্য তোমার জন্য সবচেয়ে যে জিনিসটা উপকারী হবে সেটা হলো compact class note. Compact class note, যেই কম্প্যাক্ট ক্লাস নোটগুলা তোমার হলো যে ধরো তুমি একটা ক্লাস করছো, তো ওই ক্লাসের খুব সুন্দর করে কম্প্যাক্ট আকারে গুছিয়ে, অনেকে আবার ক্লাস নোট গুছিয়ে লিখতে পারে না, তো কম্প্যাক্ট আকারে গুছানো থাকতে হবে যেই ক্লাস নোটটা তুমি পড়ে শুধুমাত্র কোশ্চেন ব্যাংক সলভ করলে যাতে তোমার প্রস্তুতি কমপ্লিট হয়ে যায়। তো এই কম্প্যাক্ট ক্লাস নোটের মাধ্যমে তুমি কি করবা, খুব ভালো মতো একটা কি আইডিয়া নিবা। তারপরে হলো যে আইডিয়া নেওয়ার পরে যে কাজটা হবে কি, তোমাকে এই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা সলভ করা লাগবে। এখানে কথা কিন্তু এখানে শেষ না। এখন খেয়াল করে দেখো, এই যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, এটা যদি তুমি শূন্য থেকে এক মাস পড়ো তাহলে তোমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, একদম ভালো মতো হয়ে যাবে, ঠিক আছে? একদম ভালো মতো তুমি কমপ্লিট করতে পারবা। এখন সেটা হলো যে একটু কথা শোনো, এই যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক যেটা আছে সেই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকের জন্য তোমার চ্যাপ্টার মোট কয়টা আছে? আমি জাস্ট তোমাকে লাস্ট ক্লাসও আমি বলছিলাম যে তোমার ধরো ফিজিক্সের মধ্যে তোমাদের 14টার মতো চ্যাপ্টার, ম্যাথের মধ্যে তোমার হলো যে 10টা, তারপরে হলো যে তুমি হলো যে কেমিস্ট্রি ধরো সেখানে 7টা, আর তুমি যদি বায়োলজি সেখানে 12টা বা 12 বা 14 এরকম। তো এখানে 19, 29, 4 33, 43টা। তো 43টার জন্য আমি বলছিলাম যে তুমি ছোট ছোট চ্যাপ্টারগুলোর মধ্যে সময় কম নিবা আর বড় চ্যাপ্টারগুলোতে একদিন করে নিবা। তো এইভাবে তোমাকে 30 দিন সময় থাকবে। তো 30 দিনের মধ্যে তুমি ফুল প্রস্তুতিটা কমপ্লিট করবা। এখন এখানে কথা হলো যে সবচেয়ে যে বড় কথা কি, সবচেয়ে বড় কথা হলো যে 30 দিনে যেহেতু আমাদের শেষ করা লাগবে, তার মানে এমনও কিছু দিন থাকবে যেগুলোতে একদিনে দুইটা করে চ্যাপ্টার শেষ করা লাগবে। তো দুইটা চ্যাপ্টারের জন্য তো আর আমার পক্ষে বই পড়া পসিবল না, বই পড়ে ধরে ধরে কনসেপ্ট ক্লিয়ার করে প্রশ্ন ব্যাংক সলভ করা এগুলো তো আমার পক্ষে পসিবল না। তাহলে আমাকে কি করতে হবে? আমাকে অবশ্যই টেকনিক্যাল ওয়েতে আগানো লাগবে, যেখানে আমার বইও পড়া লাগতেছে না, আমাকে খুব মানে একেবারে হাজারো রাইটারের বই পড়ে সব ঘাটা লাগতেছে না, কনসেপ্টগুলো আমার জন্য খুব সুন্দর করে গোছানো আছে, এরকম জিনিসটা তো আমার দরকার। এর জন্য তোমাকে হেল্প করবে কি কম্প্যাক্ট ক্লাস নোট, যেটা তুমি পড়েই শুধুমাত্র কনসেপ্ট ক্লিয়ার করতে পারো। এই যে কম্প্যাক্ট ক্লাস নোটে কথা বলতেছে না, তোমাদেরকে আমি একটা জিনিস জাস্ট দেখাই, তাহলে তোমরা এই জিনিসটা ভালো মতো বুঝতে পারো। দেখো, তুমি যদি একটা একটা ক্লাস নোট দেখো, জাস্ট তুমি যদি একটা জিনিস খেয়াল করে দেখো, এই যে এইটা হলো আমি একটা চ্যাপ্টার নিছি নিউটনিয়ান বলবিদ্যা। তো নিউটনিয়ান বলবিদ্যার প্রথমে নিউটনের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র, এরপরে দেখো এই যে দেখো বইয়ের মধ্যে থেকে এই ইনফরমেশনগুলো আলাদা করতে আমাদের যেই পরিমাণ প্যারা হয়ে যায়, মহাকর্ষ বল, তড়িৎচুম্বকীয় বল, সবল বল, দুর্বল নিউক্লিয় বল, এই বলগুলা। তারপরে হলো কি এখানের মধ্যে সুন্দর করে তোমার হলো যে কিভাবে প্রথম সূত্র আসছে, বলের একক কি হবে, মাত্রা কি হবে, একসাথে সবকিছু গুছানো থাকবে। তারপর হলো যে বলের ঘাতের সূত্র কি, সেটার মধ্যে কোনটা কি পরিচয় আছে, তারপরে যে বলের ঘাত এবং ভরবেগের পরিবর্তন কিভাবে, ঘাত বল কিভাবে, এই যে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ না, এগুলো তোমাকে খুব সুন্দর করে তোমার কি আছে বলতো, এই যে ছোট ছোট কিছু ম্যাথ থাকবে, এই যে ম্যাথগুলা একদম সুন্দর করে সলভ করা সহ থাকবে। এরপরে হলো যে এই যে এখানে ভালো ভালো কিছু ম্যাথ থাকবে তোমাদের জন্য। এই যে দেখো, এই যে এই টাইপের নোটগুলো, এগুলো কি জানো? এগুলো হলো যে আমরা তোমাদেরকে কি করব, আমরা কিন্তু তোমাদেরকে কম্প্যাক্ট, আমাদের কিন্তু নতুন একটা ভার্সিটি ব্যাচ 2.0 আসছিল, যেখানে আমরা যারা যেই কেউ এনরোল করার পর পর আমরা তাদেরকে কম্প্যাক্ট ক্লাস নোটটা দিব। কম্প্যাক্ট ক্লাস নোটটা কি হেল্প করবে, আমরা যে ক্লাসগুলো যে করাবো সেই ক্লাসগুলো করার আগে তোমাকে কি করতে হবে, এই ক্লাস নোটগুলো একটু পড়বে। তো কম্প্যাক্ট ক্লাস নোটটা অনেকে কি হবে, তুমি যখন এই ক্লাস নোটগুলো পাবা, তুমি ক্লাসের পড়াগুলো মানে আগে থেকে যখন পড়া থাকবে তোমার জন্য অনেক ইজি হয়ে যাবে, ক্লাসগুলো বুঝতে ইজি হবে, কোশ্চেন ব্যাংকও সলভ করতে তোমার অসুবিধা হবে না। এখানে যেটা জিনিসটা কি, সেটা হলো কি তোমার জন্য যেটা হবে কি, ক্লাসে আর আমরা যখন ক্লাস নিব, ক্লাসে যে কোশ্চেন সলভ করবো, এগুলোর জন্য আলাদা করে নোট করা লাগবে না। তুমি এই ক্লাস নোটগুলাই তোমার জন্য হাতিয়ার হিসাবে থাকবে। এই ক্লাস নোটগুলাই তুমি পরীক্ষার আগের সময় কি করতে পারো খুব ভালো মতো। তা আমাদের কোর্সে ভর্তি হলে তোমাদেরকে কমপ্লিট ক্লাস নোটটা আমরা প্রোভাইড করবো, ঠিক আছে, যাতে তুমি পরীক্ষার আগে রিভিশনে দিতে পারো, সব কিছু তোমার গুছানো থাকে। যেখানে তোমার স্লাইড পড়তে পড়তে অনেক সময় লাগে, সেখানে ক্লাস নোট পড়ে তুমি কি করবা, রিভিশনটা যাতে হয়। আর ক্লাসের মধ্যে তো আমরা আমাদের ব্যাচের মধ্যে তো সব কিছু কমপ্লিট করাবো, কোশ্চেন একদম বেসিক থেকে শুরু করে শূন্য থেকে আমরা প্রস্তুতি কমপ্লিট করাচ্ছি। তোমাদের জন্য এটা কেন বলতেছি, কারণ হলো যে এই কমপ্লিট ক্লাস নোট অনেকে করতে পারে না। তো যারা এই কমপ্লিট ক্লাস নোটটা করতে পারে না তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলা তোমাদের জন্য অনেক বেশি হেল্প হবে। এই কমপ্লিট ক্লাস নোটটা যখন তোমরা আমাদের কাছ থেকে পাবা বা আমাদের যখন ক্লাসগুলো করবা, তখন আর আলাদা করে তোমাকে নোটের পিছনে সময় ব্যয় করা লাগবে না।
এবং এইটা যদি তুমি করতে পারো না ভার্সিটি অ্যাডমিশনের জন্য, সেটা কিভাবে করবা? তুমি ধরো যে ছোট ছোট চ্যাপ্টার বোঝার চেষ্টা করো, যে ছোট চ্যাপ্টার যেগুলো আছে, নগ্নবীজি, আবৃতবীজি, টিস্যু, টিস্যুতন্ত্র, এগুলো দুইটা চ্যাপ্টার একদিনে কমপ্লিট করতে হবে। জাস্ট ক্লাস নোটটা পড়ে ক্লাস নোটে পড়ে কোশ্চেন ব্যাংক সলভ করো, দেখবে তুমি হরহর করে পারতেছো। এবং তুমি অথবা কি করতে পারো, ক্লাস নোটও তোমার কাছে রাখবা, আমাদের ক্লাসটা করবা, ক্লাস করে কোশ্চেন ব্যাংক সলভ করতে পারতেছো। এই পুরা প্রস্তুতি তোমাকে কিন্তু খুব সুন্দর করে এই প্রশ্ন ব্যাংক মানে এই ক্লাসগুলোর মাধ্যমে কমপ্লিট হয়ে যাবে। তার মানে তোমাকে আর আলাদা করে প্রেশার নেওয়া লাগবে না। তো এইখানের মধ্যে 30 দিন কিভাবে, দেখো এই 43টা যে চ্যাপ্টার আছে মোট, এই 43টা চ্যাপ্টারকে তুমি 30 দিনে যেহেতু ভাগ করতে চাচ্ছ, একদিনে যেহেতু দুইটা, এখন তুমি কিভাবে রুটিন করবা সেটা তো তোমার উপরে। যেমন বড় বড় যে চ্যাপ্টারগুলো তোমার হলো যে পরিমাণগত রসায়ন, তারপরে হলো যে বায়োলজির মধ্যে উদ্ভিদ শারীরতত্ত্ব, তারপরে হলো যে এই দিক থেকে কি আছে, এদিক থেকে জিনতত্ত্ব বিবর্তন, তারপরে যে ম্যাথের মধ্যে আছে অন্তরীকরণ, সরল রেখা, কণিক, এই চ্যাপ্টারগুলো যেগুলো ফিজিক্সের ক্ষেত্রে আছে নিউটনিয়ান বলবিদ্যা, তারপরে হলো কি আছে চলতড়িৎ, এগুলো হলো বড় বড় চ্যাপ্টার। এই চ্যাপ্টারগুলো একদিন করে, ছোট ছোট যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো একদিনে দুইটা করে চ্যাপ্টার শেষ করা লাগবে তোমাকে, যেহেতু তুমি এখন 30 দিনের মধ্যে কোশ্চেন ব্যাংক সলভ পাশাপাশি করতে চাচ্ছ, এটা শেষ করতে চাচ্ছ, তার জন্য তোমাকে এই টেকনিকের মধ্যে কম্প্যাক্ট ক্লাস নোট পাশাপাশি ভার্সিটি প্রশ্ন ব্যাংক সলভ, এইভাবে তুমি যদি আগাতে থাকো তাহলে তোমার জন্য অনেক বেশি হেল্প হবে, এত বেশি হেল্প হবে যেটা তুমি চিন্তাও করতে পারো না, ঠিক আছে? তো আমাদের পক্ষ থেকে যে জিনিসটা হবে কি, আমরা তোমাদের জন্য ভার্সিটি ব্যাচ 2.0 নিয়ে আসছি। তোমরা জানো যে সবচেয়ে ডেডিকেটেড একটা টিচার প্যানেল, আমরা যারা শূন্য থেকে তোমাদেরকে একদম শুরু করব, এইচএসসি রেজাল্টের পর থেকে আমরা শুরু করে দিব, একদম শূন্য থেকে বেসিক থেকে আমরা তোমাদেরকে সব কিছু A to Z complete করাবো। এটা করানোর একমাত্র উদ্দেশ্য কি জানো? আমাদের একমাত্র টার্গেট হলো যে তুমি যাতে শূন্য থেকে প্রস্তুতি নিয়ে অল্প সময়ের মধ্যে, আমাদের টার্গেট হবে ডিসেম্বরের 5 তারিখের মধ্যে সিলেবাস কমপ্লিট করে, তারপর শুধু আমরা ধাপে ধাপে রিভিশন, তারপরে আমাদের রিভিশন জাহাঙ্গীরনগর সরি এই চট্টগ্রাম, তারপর হলো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, বাকি যে বিশ্ববিদ্যালয় আছে সেগুলো আগে আমরা আরেকবার রিভিশন কমপ্লিট করবো। এবার প্রত্যেকবার আমাদের রিভিশন কমপ্লিট হতে থাকবে। তার মানে প্রথমবার ভালো মতো আমরা 1.5 মাসের মধ্যে পুরো ফুল মানে তোমাদের শর্টের যেই চ্যাপ্টারগুলো আছে সবগুলো আমরা কমপ্লিট করিয়ে দিব। আমাদের এখানে সবচেয়ে ডেডিকেটেড একটা টিচার প্যানেল, তোমরা জানো যে আজকে কেমিস্ট্রি অ্যানাউন্সটা আসবে যে কেমিস্ট্রি কোন ভাইয়াটা আমাদের সাথে যুক্ত, আমি গতকাল বলে দিয়েছিলাম, কিন্তু সবচেয়ে দুর্দান্ত 7 বছর ধরে কেমিস্ট্রি পড়াচ্ছে, যাকে বলা হয় যে কি আন্ডার রেটেড বাংলাদেশের কেমিস্ট্রি টিচার, কিন্তু জেম অফ কেমিস্ট্রি, মানে কেমিস্ট্রির পুরো মানে সে হলো নায়ক, বস বলা চলে, এমন একজন ভাইয়াকে নিয়ে আসছি। তোমরা তার যদি একটু ব্যাকগ্রাউন্ড ঘাটো তাহলে তার চিন্তার বাইরে সে কোথায় কোথায় পড়াইছে, তোমার কোনো চিন্তার বাইরে। ম্যাথের মধ্যে তো আমি থাকতেছি, তারপর ফিজিক্স এবং বায়োলজি কারা কারা থাকতেছে, শুধু চোখ রাখো, চমক, মানে এত গুছানো একটা টিচার প্যানেল দিয়ে আমরা এখানে করতেছি। অলরেডি অনেক শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। তোমরা প্রথম কমেন্টটা দেখো, এখানে প্রি বুকিং লিঙ্কটা দেওয়া আছে। প্রি বুকিং করলেই কোর্সের এখান থেকে 500 টাকা তুমি অফার পাবা। কোর্স ফি রাখবো খুবই সীমিত, যাতে তোমরা সব শিক্ষার্থীগুলো এফোর্ড করতে পারো। যেহেতু তোমরা অনেকে এক জায়গায় ভর্তি হয়ে আসো, যাতে তোমাদের এখানে যেন খুব বেশি বাধা না হয়। তুমি তোমরা যেহেতু আবার শূন্য থেকে শুরু করতে চাচ্ছ, যেহেতু অনেক পড়া ওখানে গ্যাপ হয়ে গেছে, তার জন্য শূন্য থেকে শুরু করতে চাচ্ছ, তোমাদের যাতে সবচেয়ে বেশি হেল্প হয়, সাপোর্ট দিতে পারি আমরা, এই জন্য আমাদের এই প্ল্যানিং। অল্প সময় ডেডিকেটেড একটা টিচার প্যানেল দিয়ে খুব দ্রুত আমরা তোমাকে প্রস্তুতি কমপ্লিট করিয়ে দিব। আশা করি তোমরা আমাদের সাথে থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর প্রথম কমেন্টটা চেক করো, ওইখানের মধ্যে গিয়ে তুমি কি পাবো বলো তো ভাইয়া? তুমি প্রি বুকিংয়ের লিঙ্ক পাবা, প্রি বুকিং করে রাখলে 500 টাকা অফার পাবা। আরও যদি বিস্তারিত জানতে চাও, কষ্ট করে 01314770610 এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তুমি বাকি সব কিছু বিস্তারিত তোমাকে বলে দিবে। আশা করি এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বাকি সব কিছু জানতে পারবা। সবার জন্য শুভকামনা রইল, সাবস্ক্রাইব করতে ভুলবা না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।